হাই গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি ডায়মন্ড হারবারে যাওয়ার উদ্দেশ্যে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করি।
চলো হ্যালো গাইস, আমরা এসে গেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি ডায়মন্ড হারবারে একদম নদীর কাছে চলে এসেছি।
আগে বললে যে রাত হবে তাহলে একটু ড্রেস টেস পরে
তো চলো ফুল ভিডিওটা দেখো আর এনজয় করো।
তুমি ফটোটা কার কাছে পাঠাবে? আমাদের কাছে পাঠিয়ে দাও।
সবার কাছে পাঠিয়ে দেবো।
তা এখন দাও, স্ট্যাটাস মারি। রাখতে পারো।
তো বন্ধুরা এখানে যথেষ্ট ভিড় রয়েছে আর আমার বন্ধুরা তো সব সেলফি নেওয়ার জন্য পাগল, যদিও আমি তো সুযোগ পাচ্ছি না। তো আমরা এখন লঞ্চ ঘাটে টিকিট কাটার জন্য দাঁড়িয়ে রয়েছি। তো দেখতে পাচ্ছ তোমরা ফাইনালি কিন্তু আমরা নদীর ঘাটে কিছুটা রাস্তা চলে এসেছি এবং আরও দেখতে থাকবে পুরো লঞ্চে উঠবো কিভাবে আমরা ঘুরি মজা করি দেখো।
অনেক ট্রফি নিয়ে নেমে যাচ্ছি।
হ্যাঁ, এখন আমরা ট্রফি নিয়ে যাচ্ছি। হাই গাইস, হেভি লাগতেছে তোমাদের।
Attention please.
নিচে ঠিক আছে, যাচ্ছি।
তো বন্ধুরা দেখো জাস্ট কত সুন্দর একটা ভিউ দেখো, রাতের সিন বলে কথা।
ছাড়ো, দেখা যাচ্ছে না। কি?
জাহাজ ভাড়া করতে হবে, তাহলে আমার বিয়ে করতে গেলে নদীর ওপারে করতে হবে।
না, রিয়াজুল দা নদীর ওপারে বিয়ে করলে হবে না, নদীর ওপারে করতে হবে।
তো বন্ধুরা এটা কোন জায়গা এবং যে জায়গাটা আমি দেখাচ্ছি এটা যারা চিনতে পেরেছো আজকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা পুরো ভিডিওটি দেখেছো, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে এভাবেই থাকো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।